তো বন্ধুরা আসসালামু আলাইকুম, চলে আসলাম ইগল টিমের যৌথ ফ্যামিলি নাটকটির নতুন 60তম পর্বের আপডেট নিয়ে। অলরেডি 59তম পর্বের আপডেট সকলে দেখে নিয়েছেন। তো বন্ধুরা, দেখা যাচ্ছে সোহাগের মা আর জান্নাত চেয়ারম্যানের কাছে ফোন করে বলতেছে, আমরা যে তরুণের নামে যে বিচারটা দিয়েছি সেটা আমরা তুলে নেব, কারণ তরুণ আমাদের কাছে মাপ চেয়েছে। তখনই চেয়ারম্যান উঠে বলল, কেন তরুণ তোমাদেরকে হুমকি দিচ্ছে, দাঁড়াও দফাদার আর পুলিশ পাঠাচ্ছে। তখনই সোহাগের মা আর জান্নাত উঠে বলল, না না কিছু করার দরকার নাই। তখনই চেয়ারম্যান আবার তাদেরকে ভয় দেখালো যে আমি সালিশের জন্য সকলকে বলে দিয়েছি কালকে তোমাদের বাড়িতে সালিশি, এখন তোমরা যদি এই কথা বলো তাহলে তোমাদের নামে উল্টা সালিশি করা হবে। তো বন্ধুরা, সকালবেলা চেয়ারম্যানে লিটন মামা ও তার চামচা শাহ আলম এবং এলাকার লোকজন নিয়ে হাজির খানবাড়িতে তাদের সালিশি করার জন্য, এবং তাদের প্রধান অতিথি হচ্ছে বাবরের মেয়ে লতা। এই লতাই হচ্ছে মূল তাদের চাবিকাঠি। তো বন্ধুরা, খানবাড়িতে যখন সালিশি বসলো তখন তরুণের কাছে জিজ্ঞেস করলো, তরুণ সত্য কথা স্বীকার করে নিয়েছে। এর মধ্যে চেয়ারম্যান সিদ্ধান্ত নিল যে তরুণকে জুতার মালা গলায় দিয়ে গ্রামে ঘুরবে। তখনই সোহাগ এসে শাহ আলমের কাছ থেকে জুতার মালাটা ফেলে দিয়ে বলছে, যদি খানবাড়িতে কারো গলায় জুতার মালা বলে তাহলে এখান থেকে কেউ বেঁচে ফিরতে পারবে না, আমি রক্তের বন্যা বসাই দেব। এরপরে বাবর সাহেবের মেয়ে লতা আর চেয়ারম্যান তার চেলাপালা নিয়ে চলে গেল। তখনই তার দাদি সকলকে ডেকে মাপ চেতে বলল এবং সোহাগ আর তরুণকে মিলিয়ে দিল, তা দুজনে কোলাকুলি করলো। তারপরে তাদের দাদি সোহাগ, তরুণ, তন্নি ও জান্নাতকে ঘুরতে পাঠালো অটোতে করে একটি গ্রামে নির্জন এলাকায়। তো বন্ধুরা, বাবরের মেয়ে লতা এখানে ভিকটিম হচ্ছে প্রধান। তাই এখানে লতা তার বাবাকে দিয়ে পাওয়ার পেয়ে সে খানবাড়ির উপর সোহাগকে না পেয়ে এই অত্যাচার করতে আছে এবং তাদের কিভাবে ফাঁসিয়ে তাদের মান সম্মান হানি করা যায়। তো বন্ধুরা, এদিকে ঘুরতে এসে জান্নাত তো কান্নাকাটি করতে আছে তরুণের সাথে এবং তরুণের সাথে সে বিয়ে বসতে চায়। তরুণ তো কোনো মতে রাজি হচ্ছে না। এদিকে তো তন্নি আর সোহাগ তারা দুজনে প্রেমে হাবুডুবু খাচ্ছে, কিন্তু সোহাগ তো তার চাচাতো বোন হিসাবেই মানে, কিন্তু তন্নি তো সেটা মানে না। তন্নি তো ভালোবাসে মনে মনে সোহাগকে। তো বন্ধুরা, এদিকে তো চপ্পল তন্নিদের বাড়িতে এসে তন্নির জন্য বসে আছে, তন্নিকে নিয়ে ঘুরতে যাবে এটা দেখে ফেলেছে জান্নাতের মা জবা, সেটা দেখে তো জবা বেগম জ্বলতে আছে। এদিকে তো তরুণের জন্য খুশি খুব কান্নাকাটি করতে আছে। তারপর খুশির বাবা খুশিকে বলল, তরুণকে আগে জান্নাতের সাথে প্রেমের কাহিনী শেষ করে আসতে বল, তারপর তোর সাথে তরুণের বিয়ে দেব। তো বন্ধুরা, এখানে 60তম পর্বের নতুন আপডেটটি শেষ করে দিলাম। 61তম পর্ব দেখতে পাবেন 28শে অক্টোবর বিকাল 3টায় এই ইউটিউব চ্যানেলটিতে। এবং এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে পরবর্তী 61তম পর্বের নতুন আপডেটটি সবার আগে আপনার কাছে পৌঁছায়।